My dear audience, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ছোট বাচ্চাদের বা বাবুদের ঠান্ডা বা সর্দি, কাশি, এলার্জি ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকর একটি সিরাপের নাম এবং এর দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, আমরা বিভিন্ন সময় দেখতে পাই ছোট বাচ্চাদের বা ছোট বাবুদের ঠান্ডা বা সর্দি লাগে, কাশির সমস্যা হয়, অ্যালার্জি হয় ইত্যাদি সমস্যা হয়ে থাকে। এইসব সমস্যার সমাধানে আমরা বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হই এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ এইসব সমস্যার সমাধানে যে সিরাপটির কথা বলে থাকেন বা তাদের প্রেসক্রিপশনে লিখে থাকেন তার নাম হলো Difin Syrup. এটির গ্রুপ বা জেনারিক নাম হলো ডিফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Nipa pharmaceuticals limited. Difin syrup, যেটি একশো এমএলের বোতল, সেই একশো এমএলের বোতলের দাম চল্লিশ টাকা। এই সিরাপটি খাওয়ার নিয়ম এই সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে তিন মাস থেকে ছয় মাস বয়সী বাবুদের ক্ষেত্রে বা বাচ্চাদের ক্ষেত্রে দিনে দুইবার হাফ চা চামচ করে সেবন করতে পারবে, কিংবা ইহা সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অন্যদিকে প্রাপ্তবয়স্করা যদি এটি খেতে চান তাহলে দুই চামচ করে দিনে তিনবার সেবন করতে হবে এবং তারপরেও সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। এই সিরাপটি সেবনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন নাক ও গলা শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি হওয়া, ক্ষুধা মন্দা ইত্যাদি সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। এই ওষুধটি বা সিরাপটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে। ধন্যবাদ।